মাত্র ১ টাকার বিনিময়ে প্রতিদিন দুপুরের খাবার, তাও আবার মাছ, ডিম, বিভিন্ন ধরনের সবজি সহ প্রতিদিন দুপুরবেলায় মাত্র ১ টাকায় এইভাবে খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা হয়ে আসছে বীরভূমের কঙ্কালীতলায়। টিম মামুন নামে কয়েকজন যুবক যুবতীদের একটি গ্রুপ এমন মহৎ কাজ করে আসছেন। মূলত কঙ্কালীতলা ও তার পার্শ্ববর্তী এলাকায় যে সকল ক্ষুধার্ত ভিক্ষুক মানুষেরা এবং ছোট ছোট শিশুরা ঘুরে বেড়ায় তাদের জন্য এই আয়োজন করা হয়েছে। তাদের থেকে প্রতিদিন দুপুর 12টা বাজলেই ১ টাকা নেওয়া হয় আর তারপরেই তাতে তাদের দেওয়া হয় রকমারি খাবার। এই সকল যুবক যুবতীদের তরফ থেকে খাবারের মেনু আগে থেকেই ঠিক করে দেওয়া হয়েছে। কোনোদিন রয়েছে নিরামিষ খাবার, তো আবার কোনোদিন রয়েছে ডিম, কোনোদিন রয়েছে মাছ। মূলত যেভাবে এই এলাকার কিছু মানুষ খাবারের জন্য এদিক ওদিক ঘুরে বেড়ান তা দেখেই তাদের এমন উদ্যোগ। কেউ যেন না খেতে পেয়ে দিন কাটান তার জন্যই এমন ব্যবস্থা করা হয়েছে। উদ্যোক্তাদের তরফ থেকে জানানো হয়েছে, এমন ব্যবস্থা তাদের যতদিন পর্যন্ত সামর্থ্য থাকবে তারা চালিয়ে যাবেন। তবে প্রশ্ন হলো, এমন বিপুল খরচ কোত্থেকে আসে? এ বিষয়ে উদ্যোক্তাদের তরফ থেকে জানানো হয়েছে, মানুষের সহযোগিতাতেই তাদের খরচ যোগান হয়ে যায়। কারোর জন্মদিন, কারোর বিবাহবার্ষিকী, কারোর সন্তানের জন্মদিন ইত্যাদির পরিপ্রেক্ষিতে এলাকার মানুষেরা ছাড়াও বাইরের বহু মানুষেরা তাদের সাহায্য করে থাকেন আর সেই সকল সাহায্যেই তাদের চলে যায়। যারা এখানেই খেতে আসছেন তারা ওই সকল যুবক যুবতীদের দুহাত তুলে আশীর্বাদ করেছেন। তাদের কথায় এমন উদ্যোগ নেওয়ার আগে পর্যন্ত তাদের খাবারের জন্য বিভিন্ন জায়গা ছুটে যেতে হতো, ঘোরাফেরা করতে হতো, কিন্তু এখন দুপুর 12টা বাজলেই তারা এখানে চলে আসেন আর মাত্র ১ টাকা দিয়ে পেট ভরে খাবার খান।
এখানে প্রচুর ভিক্ষুক মানুষ যারা মন্দিরের সামনে বসে তারা বসে থাকেন, কিছু ভবঘুরে প্রতিবন্ধী মানুষ, সাধু সন্ত, এরা যে দুপুরবেলায় এক মুঠো অন্ন কোথায় পাবেন এর চিন্তায় কিন্তু সকাল থেকে বাড়ি থেকে বেরোন যে আজকে আমাদেরকে কে আহার যোগাবে। তো আমরা এদের কষ্ট দিনের পর দিন দেখেছি। তারপর আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে বাইরে থেকে অনেক মানুষ এসে যেভাবে মানুষের পাশে কেউ তাদেরকে টিফিনের প্যাকেট তুলে দিচ্ছেন, কেউ হয়তো চপ মুড়ি খাওয়াচ্ছেন, কেউ কোনোদিন ভোগ মন্দিরে তাদের ভাতের ব্যবস্থা করতেন। তো সেই জায়গা থেকে আমাদের এই চিন্তাভাবনা, বাইরে থেকে লোক এসে যদি তাদের পাশে দাঁড়াতে পারে, তাহলে আমরা এলাকার যুব সম্প্রদায়, আমরা এই মানুষগুলোর, দুস্থ মানুষগুলোর পাশে কেন দাঁড়াতে পারবো না? সে অবশ্যই এইটা আমাদের মাথাতে জাগিয়ে তুলেছেন মা কঙ্কালী। তো সেই জায়গা থেকে আমরা এই উদ্যোগ নিয়েছিলাম এবং প্রায় আজকে আপনারা দেখছেন 5 মাস অতিক্রান্ত হয়ে গেল, আমরা কিন্তু প্রত্যেক দিন আয়োজন করছি এবং আমরা এই কর্মসূচি চালিয়ে যাব, মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছি, আমরা আগামী দিনেও এই কাজ করব। এবং এই দুস্থ মানুষগুলো আজকে আপনারা দেখছেন, এদের মুখে হাসি ফুটেছে। আজকে এদেরকে কিন্তু আর সেই সকাল থেকে চিন্তা করতে হয় না। আজকে এরা নিজেরা আসে, জানে যে আমরা ঠিক দুপুর 12:30 বেজে গেলে ১ টাকার বিনিময়ে যে এক মুঠো অন্নর ব্যবস্থা আমরা করেছি, সেখানে এসে এরা দুপুরবেলায় নিশ্চিন্তে দুটো ডাল ভাত, সবজি, কোনোদিন মাছ, ডিম, দেখতেই পাচ্ছেন মেনু আমাদের তালিকা করা আছে, খেতে পাবে।
খুবই উপকারী হয় বাবা। আমরা আগে যে মায়ের কাছে থাকতাম 5-7 দিন করে না খেয়েই বসে থাকতাম। কোনো ভক্তরা হয়তো যদি কোনো দিন দিত তাহলে খেতে পেতাম, আর যদি না দিত তাহলে পেতাম না। আর এখন আমাদের এই যে আমাদের মানে বাবারা করাতে এই জিনিসটা খুবই সুন্দর হয়েছে। ছেলেরা যেটা করেছে খুব মঙ্গল করেছে। 12টা বাজলেই আমাদের 1 টাকা খাবার, এক মুঠো অন্ন প্রত্যেক দিনই সবাইকেই দেয়, সবকে, প্রত্যেক যত সাধুগুরু বৈষ্ণব ভিখারি আছে সবাইকেই দেয়। হ্যাঁ, কেউ যদি বলে যে অসুস্থ পড়ে আছে চারজনে চারটি খাবার নিয়ে যাবো, তাও সেটাও দেওয়া হয়। খুবই ভালো আছি চিরদিন। আমরা চাইবো যে আমাদের ছেলেরা চিরদিন মা কঙ্কালী চরণে আমাদের পাশে থাকুক, আমরাও ছেলেদের পাশে থাকবো। জয় মা কঙ্কালী।